নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তাকে আপনারা ধারাবাহিকের পর্দায় প্রত্যেক দিন দেখেন। আপনাদের ভীষণ পছন্দের অভিনেতা এবং ভীষণ ভালো মানুষ, খুব প্রিয় মানুষ সুদীপ দা, সুদীপ মুখোপাধ্যায়। স্বাগত আর্টেজ টিভিতে, কেমন আছো?
আমি খুব ভালো আছি, আর সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। সকলের 2025 ভীষণ ভালো কাটুক। আর্টেজের সমস্ত দর্শককে আমার আন্তরিক শুভকামনা, তোমাদেরও, আর্টেজের পুরো টিমকে, কারণ তুমি জানো আর্টেজ আমার খুব কাছের একটা জায়গা, সুতরাং তোমাদের পুরো টিমকে আমার অনেক অনেক শুভকামনা।
একদম একদম। আর নতুন বছরে সুদীপ দা আবার নতুনভাবে আসছো তুমি, চিরসখা।
হ্যাঁ, আমার বোধহয় মানে এটা আমার জন্য একটা বিশাল নতুন বছরের গিফট, এবং একই সঙ্গে আমার কাছে গিফট মানে তো দর্শকদের জন্য এটা আমাদের তরফ থেকে গিফট। একটা নতুন বছরের নতুন সিরিজ, একেবারে নতুন ধরনের গল্প নিয়ে, নতুন ধরনের সম্পর্কের গল্প নিয়ে আসছে।
একদম। এই যে সম্পর্কের গল্প, যতটুকু আমরা জেনেছি না বলা সম্পর্কের কথা, সেই গল্পই বলবে চিরসখা। এবং অনেক সম্পর্ক হয়তো থাকে যেগুলো সোজা পথের সম্পর্ক নয়, সেরকম অনেক ডাইমেনশন উঠে আসবে চিরসখাতে।
হ্যাঁ, কোনটা সোজা পথ আর কোনটা ব্যাঁকা পথ তুমি বলতে পারবে? কারণ আমরা যেটাকে সোজা পথ বলছি বোধহয় সেটাই সব থেকে কমপ্লিকেটেড, কারণ আমরা সেটার ডেফিনেশন দিয়ে ফেলছি, আমরা একটা নাম দিয়ে ফেলছি। কিন্তু সম্পর্ক আসলে খুব সহজ হয়, এবং সহজ সম্পর্কগুলোই কিন্তু এই চিরসখা তৈরি করে। ডিফাইন্ড চরিত্রের বাইরে গিয়ে একটা সম্পর্ক তৈরি করে, যেখানে মানুষ দিয়ে খুশি হয়। কমপ্লিকেশন তো এক্সপেকটেশন থেকে হয়, আমি কি পাবো সেখান থেকে। কিন্তু সবথেকে সিম্পল যে সম্পর্কটা, সেই সম্পর্কতে দিয়ে মানুষ আনন্দ পায়, এবং সেটা সেই পথটা ভীষণ সহজ সরল, এবং সেটা কিন্তু ডেফিনেশনের বাইরে।
একদম।
কেন ডেফিনেশনের বাইরে? কারণ আমরা সেটা ভাবতেই পারি না। আমরা যারা সাধারণ মানুষ, আমরা সবসময় যে কোনো সম্পর্ক থেকে একটা এক্সপেকটেশন নিয়ে বসে আছি, যেখান থেকে কমপ্লিকেশন তৈরি হয়, ভাঙন সৃষ্টি হয়, ঝগড়াঝাটি, মারামারি, ডিসরেসপেক্ট করা চলে আসে, যদি অন্য মানুষটা সেই এক্সপেকটেশনটা মিট না করতে পারে।
হুম।
কিন্তু সম্পর্ক তো হওয়া উচিত সহজ, এবং সেটা এক্সপেকটেশনের বাইরে, কারণ আমাদের মনটা কিন্তু আমাদের শরীরের বাইরে অবধি যায়। সুতরাং আমাদের সম্পর্কের ডেফিনেশনটা শরীরের বাইরে হওয়া উচিত।
খুব সুন্দর ব্যাখ্যা করলে তুমি। এই যে ধরো সম্পর্ক, অনেক তো সম্পর্ক ভেঙে যাওয়া সম্পর্কও হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তারপরে একটা দোষারোপের জায়গা থাকে। এরম এই যে সম্পর্ক, তোমার কি মনে হয় সম্পর্ক ভেঙে গেলেই কি তার সাথে খারাপ ভাবে ইয়ে করতে, বন্ধুত্বপূর্ণ একটা জায়গাও তো রাখা যায়?
একেবারে নয়, অ্যাবসলিউটলি। কারণ সেই মানুষটাকে তুমি ডিসরেসপেক্ট করতে পারো না।
যে কোনো কারণে সেই কারণটার জন্য ভেঙে যখন, তার মানে সেই কারণটাকে এলিমিনেট করে দেওয়া হয়েছে। কিন্তু মানুষটা কি করে এলিমিনেটেড হয়ে যাবে? যে কোনো মানুষের তার নিজস্ব আইডেন্টিটি আছে। আমার নাটকের একটা ডায়ালগ বলি, এটা অগ্নিজল নাটকে গিরিশ কার্নাডের লেখা নাটক, বিভাস চক্রবর্তী ট্রান্সলেট করেছেন। বলছে, প্রতিটি আত্মা অদ্বিতীয়, অনন্য, আর সেই অদ্বিতীয় কাজের জন্যই তার জন্ম। তাকে অন্যের সঙ্গে তুলনা করার অর্থ তার সেই অনন্যতাকে অস্বীকার করা, অপমান করা। একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের অন্তর থাকবেই, কারণ দুটো ভিন্ন আত্মা, কিন্তু সে তার মতন, যে যার মতন।
একদম। আচ্ছা সুদীপ দা, অনেক সম্পর্ক তো হয় সেই সম্পর্কের কোনো নাম হয় না, নামহীন সম্পর্ক হয়, অনেক সম্পর্ক পরিণতি পায় না। এই পুরো সম্পর্কের ব্যাপারটা তুমি তোমার দৃষ্টিভঙ্গিতে কিভাবে দেখো?
আচ্ছা, পরিণতি, আমার প্রশ্ন হচ্ছে পরিণতি কি? What is পরিণতি?
একদম। অনেকেই এটা বলেন যে সম্পর্ক হয়তো
না না, what is, you tell me. আমি অনেকের কথা, আমি তোমার কাছে জানতে চাইছি, একটা সম্পর্কের পরিণতি বলতে তুমি কি বোঝো?
পরিণতি বলতে ধরো যদি কোনো প্রেমের সম্পর্ক থাকে, একসাথে থাকা বা কিছু এক, সে
What is that পরিণতি? Just physical relationship?
ultimate.
পরিণতিটা কি? আমরা কি পরিণতি দেখেছি? আমরা অ্যাকচুয়ালি পরিণতি বলতে ফিজিক্যাল সম্পর্কটাকে বুঝি, তা কিন্তু নয়। সেটা just a beginning, just a very trivial একটা সম্পর্ক। এই যে ফিজিক্যাল সম্পর্ক, সেটা না দুটো পিঁপড়েরও হয়ে থাকে, পোকারও হয়ে থাকে, কারণ সেটা খুব সাংঘাতিক পরিণতির জায়গা নয়। সেটা হয়তো বিগিনিংয়ের জায়গা, শুরুর একটা জায়গা, একটা ছোট্ট একটা খোঁজ। আমরা কোনো সম্পর্কের পরিণতি আমরা জানি না অ্যাকচুয়ালি পরিণতিটা কি। হয়তো সেই পরিণতিটা সর্বশ্রেষ্ঠ যেখানে একজন পরস্পর পরস্পরের হাত ধরে মারা যেতে পারে, because আমাদের জার্নিটা সেখানে শেষ হচ্ছে।
আর এই যে সম্পর্ক নিয়ে আরো এত কথা বলছি, আর একটা জিনিস তোমার কাছে জানতে ভীষণ ইচ্ছে করছে, অনেক সম্পর্ক হয় একতরফা ভালোবাসার সম্পর্ক, সেটা তুমি কিভাবে দেখো?
হতেই পারে আমি কাউকে ভীষণ ভালোবাসতে পারি একতরফা। ওই যে বললাম, যেহেতু আমার এক্সপেকটেশন নেই, সেহেতু আমি খুব ভালো আছি, এটা জেনে যে সেই মানুষটা ভালো আছে, সেটাও একটা সম্পর্ক, এবং সেটাও ভীষণ রেসপেক্টের সম্পর্ক, এবং সেটা অন্যায় নেই কিছু। তো আমাদের চিন্তা ভাবনাটাই সেই জায়গায় নিয়ে যেতে পারলে আমি সবথেকে খুশি হব। ধরো অনুসূয়াদি আমার সঙ্গে পাঠ করছেন, একটা মিষ্টি একটা মানুষ, তার সঙ্গে একটা মিষ্টি সম্পর্ক, তার কি ডেফিনেশন আছে বলো? আমরা কিন্তু কোস্টারের ঊর্ধ্বে অনেক বেশি, কারণ আমরা এই 12-14 ঘন্টা একে অপরের পাশে দাঁড়িয়ে আছি, একে অপরকে ইন্সপায়ার করছি, এটাও তো একটা সম্পর্ক।
এবং সেটার পরিণতি কি, যে একটা ভালো জিনিস আমরা উপহার দিতে পারছি, এটাই কিন্তু। তাও সেটা হয়তো সম্পূর্ণ পরিণতি নয়, একটা পরিণতি, একটা রেজাল্ট।
আচ্ছা সুদীপদা, এত বছর পর, অনেকগুলো বছর পর তোমার অপাদির সঙ্গে কাজ, অপরাজিতাদির সাথে কাজ করছো।
অ্যাকচুয়ালি প্রথমবার মেজরলি একে অপরের অপোজিটে কাজ করছি। আমরা একসঙ্গে দু একটা জায়গায় কাজ করেছি, যেমন এক্কা দোক্কা বলে একটা সিরিজ হতো, তাতে অপরাজিতা উকিলের চরিত্র করেছিল, আমি সেটা একটি চরিত্র করেছিলাম, নেগেটিভ চরিত্র ছিল। আর অনেকদিন আগে আরেকটি সিরিজ হতো, সেখানে অপা একটা ট্র্যাকে ছিল, আমি আরেকটা ট্র্যাকে, মানে আমি একটা গল্পের মধ্যে ছিলাম আর কি, দুটো তিনটে গল্পের মধ্যে আমি ছিলাম। ওইটা ছোটো ছোটো গল্প নিয়ে অনেক একটা সিরিজ হয়েছিল, তো সেইভাবে। কিন্তু প্রথমবার একে অপরের অপোজিটে, একে অপরের উল্টো দিকে কাজ করছি।
একদম, অপরাজিতাদির সঙ্গে কাজ, স্টারে কাজ, আর তার সবটা মিলিয়ে একটা ফাটাফাটি কাজ হয়েছে। এর আগেও আমরা যখন দেখেছি টিআরপি, কতটা আশাবাদী তুমি?
আমি ভীষণ আশাবাদী, ভীষণ আশাবাদী। আর Star has been a very important part of my life সেই কত বছর ধরে। আমি সেই কবে নীড় ভাঙা ঝড় করেছিলাম সেইখান থেকে, হ্যাঁ, এত বছর ধরে আমি স্টারের কাজ করছি, খুব important part of my life. অনেক ভালো ভালো কাজ করেছি, শ্রীময়ী তার মধ্যে অন্যতম। এবং এটা আমার মনে হয় মানুষ উপুড় করে ভালোবাসা দেবেন, মানে উজাড় করে দেবেন মন থেকে ভালোবাসা। সত্যি একটা ভালো গল্প নিয়ে একটা ভালো কাজ হচ্ছে, একটা পজিটিভ কাজ হচ্ছে আমার মনে হয়।
সেই পজিটিভিটির রেশ নিয়েই বলছি শেষ করব, দর্শকদের কি বলবে?
আবার যেটা শুরুতেই বলেছিলাম, সকলের 2025 ভীষণ ভালো কাটুক, সকলে সবাই মিলে একসঙ্গে গ্রো করুন, সেখানেই আমাদের উন্নতি। আর স্টার জলসায় রাত্রি 9টায় আপনারা দেখুন আমাকে, অপরাজিতাকে, অনুসুয়াদিকে চিরসখাতে।
অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।